বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট যদি কিছু বানিয়ে নেওয়া যায়, তবে এই রেসিপিটি একেবারে পারফেক্ট একটি রেসিপি। খুবই কম সময়ে এই রেসিপিটি তৈরি করা যায়। এত বেশি কম সময় লাগে এই নাস্তাটি বানাতে, আর খেতে কিন্তু ভীষণই মজা হয়। মেহমানের সাথে কথা বলতে বলতেই এই নাস্তাটি বানিয়ে নেওয়া যায়। আজকে একেবারে সহজ উপকরণে সহজভাবে নিমকি বানিয়ে দেখাবো আপনাদেরকে। ঘরে থাকা উপকরণ দিয়েই এই নাস্তাটি তৈরি করব। তাই প্রথমেই একটি বাটিতে নিয়ে নিব 1 কাপ ময়দা বা আটা। আটা হলেও কোনো সমস্যা নেই যদি প্যাকেটের আটা হয়। এর সাথে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ চিনি, দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। দিয়ে প্রথমে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। হাত দিয়ে মুঠো করলে মুঠো হয়, এই পর্যায়ে আসা পর্যন্ত হাত দিয়ে মাখিয়ে নিব। এবার নর্মাল পানি দিয়ে সুন্দর শক্ত একটি ডো তৈরি করে নিব। এবার একটি রুটি বেলার পিঁড়িতে ছোট ছোট আকারের লেচি কেটে রুটির মতো করে বেলে নিব। তবে রুটিটি হবে রুটির থেকেও একটু পাতলা। এই তো কথা বলতে বলতে এইদিকে আমি একটি রুটি বেলে নিয়েছি। এবার একটি ছুরির সাহায্যে রুটিটিকে দুভাগে ভাগ করে নিব। দিয়ে দেখতেই পাচ্ছেন তিন কোনা করে এভাবে ভাঁজ দিয়ে নিব। ব্যাস, একদমই নিমকির শেপে কোনা করে ভাঁজ দিয়ে রুটিগুলোকে ঠিক এইভাবে পিঠাগুলোকে আমি তৈরি করে নেব সবগুলো। এবার চুলায় একটি প্যানে আমি তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেলে নিমকিগুলোকে কম আঁচে একদমই লো ফ্লেমে সুন্দর করে মচমচে ভেজে নেব। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পিঠাগুলোকে একটু মচমচে করে ভাজতে হবে, একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এই তো এইদিকে আমি সবগুলো পিঠা গোল্ডেন ব্রাউন করে মচমচে করে ভেজে নিয়েছি। খেতে খুবই মজা হয়েছে এবং ঝটপট তৈরি করে নিয়েছি। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।